সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর আলামিন কালচারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর ভুট্টা হাটে। মূলত এই হাটটিতে সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর হাটে আজকে দেখতে পাচ্ছেন অনেক ভুট্টার আমদানি রয়েছে। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুর অবস্থিত একটি সাপ্তাহিক হাট। সারা বছরই এই হাটে ভুট্টা পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন। ভুট্টার পাশাপাশি রয়েছে সরিষা, ধান, পাট। খুব ভোরে কিন্তু এই হাটটি শুরু হয়। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন পুরো হাটটি জুড়ে কিন্তু ভুট্টার ভুট্টা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন কোয়ালিটির ভুট্টা রয়েছে, শুকনো ও ভেজা ভুট্টা রয়েছে। অবশ্যই আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আর এখানে যে সব ভুট্টা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুকানোর কাজ চলতেছে, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। ভেজা ভুট্টার দাম এক এক রকম যাচ্ছে, শুকনো আছে, হালকা শুকনো আছে। আপনাদের যদি এদিক থেকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ভুট্টার বস্তা করা হয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর আজকে হাটে ভুট্টার বর্তমান বাজার মূল্য গিয়েছে আপনার এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকা মন, এটা শুকনো ভুট্টা। তাছাড়া আপনার ভেজা ভুট্টা গিয়েছে হালকা ভেজা যেটা, সেটা আপনার এক হাজার টাকা মন। আর এখানে চল্লিশ কেজিতে মন ধরা হয়, আপনারা যেমনটি জানেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।